আচ্ছা দেখো, রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ, আরিবা ট্রেডার্স। তো আমরা আগে পড়ে নেব হচ্ছে আমাদের কাছে কি চাওয়া হয়েছে। সরঞ্জামের অবচয় জানতে চাইছে, সমাপ্ত বছরের বিশদ আয় বিবরণী প্রস্তুত করতে বলছে, বছর শেষে মোট সম্পত্তির পরিমাণ আমার কাছে জানতে চাওয়া হচ্ছে। আচ্ছা, এখন আমরা আস্তে আস্তে সমন্বয়গুলো পড়ি। দেখো, সমাপনী মজুত পণ্য মূল্যায়ন করা হয় পঞ্চান্ন, বাজার মূল্য বাষট্টি। কোনটা নিয়ে কাজ করব? হুম,
যেটার টাকা কম, পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা নিয়ে কাজ করতে হবে। আচ্ছা, সরঞ্জামের উপরে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে বার্ষিক দশ পার্সেন্ট হারে অবচয় ধরতে হবে। আচ্ছা, ক্রমহ্রাসমান মানে কি বলো? ক্রমহ্রাসমান মানে হচ্ছে আমি যে সরঞ্জামটা থাকবে, আর যদি প্রশ্নে কোনো পুঞ্জীভূত অবচয় থাকে, এই যে দেখো, এই সরঞ্জাম থেকে পুঞ্জীভূত অবচয় বাদ দিয়ে তার উপর বিশ পার্সেন্ট ধরবো। কিন্তু যদি সরাসরি বলতো যে সরঞ্জামের উপর, সরি দশ পার্সেন্ট, সরঞ্জামের উপর দশ পার্সেন্ট অবচয় ধরো, তাহলে শুধুমাত্র এই এক লক্ষ পঁচাশি হাজার টাকার উপর ধরতাম। কিন্তু ক্রমহ্রাসমানে আমরা জানি যে অবচয় কীভাবে বের করতে হয়, ক্রয় মূল্য থেকে পুঞ্জীভূত অবচয় বাদ দিয়ে তার উপর। That's why এইটার সাথে একটা কাজ হবে। আচ্ছা, একত্রিশ ডিসেম্বর একত্রিশ তারিখে গণনায় দেখা যায় আঠারোশো টাকার সাপ্লাইস মজুদ আছে। তো সাপ্লাইজের সাথে একটা কাজ আছে, আমাদের সাপ্লাইস আমরা একটু মার্ক করে রাখি, কোথায় আছে সাপ্লাইস। এই যে সাপ্লাইস। আচ্ছা, এরপরে প্রদেয় নোটের সম্পূর্ণ বছরের সুদ বকেয়া, তার মানে সুদ বকেয়া প্রদেয় নোট, এটার সাথে একটা কাজ আছে। আচ্ছা, আর এই যে বেতন খরচের কাজ আছে, দশ মাস যেহেতু বলা আছে, বাকি দুই মাসের কাজ করে নিতে হবে। ওকে, এখন আমরা আসি যে সরঞ্জামের উপর অবচয় কি করব। এই সরঞ্জাম থেকে যেহেতু ক্রমহ্রাসমান, এক লক্ষ পঁচাশি থেকে পুঞ্জীভূত অবচয় বাইশ হাজার টাকা বাদ দিব। দেখো, যে দেখো, এক লক্ষ পঁচাশি মাইনাস বাইশ হাজার, তার উপরে দশ পার্সেন্ট রেট অ্যাপ্লাই করে সরঞ্জামের অবচয় বের করব ষোলো হাজার তিনশো টাকা। আচ্ছা, এরপরে দেখো যে আমাদের ব- চাওয়া হয়েছে বিশদ আয় বিবরণী। তো বিশদ আয় বিবরণী আমরা কি করব? বিশদ আয় বিবরণী হচ্ছে নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিব। তো আমার আমরা নিট বিক্রয় যাই। তো নিট বিক্রয় কীভাবে বের করব দেখো, এ- এ- বিক্রয় রিলেটেড কোনো সমন্বয় নাই, তার মানে বিক্রয়ের কাজটা শুধু আমরা রেওয়ামিল থেকে করব। কি কি আছে একটু খেয়াল করি, যে এই যে দেখো বিক্রয় আয় আছে ছয় লক্ষ সাতাশি হাজার পাঁচশো টাকা, আর আছে বিক্রয় ফেরত, আর কিছুই নাই। তো বিক্রয় থেকে বিক্রয় ফেরত বাদ দিয়ে আমরা নিট বিক্রয় বের করলাম ছয় লক্ষ উনআশি হাজার পাঁচশো টাকা। এখান থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিব। তো বিক্রিত পণ্যের ব্যয়ের ফর্মুলা কি? প্রারম্ভিক মজুদ যোগ নিট ক্রয় যোগ ক্রয় সংক্রান্ত আনুষঙ্গিক খরচ মাইনাস সমাপনী মজুদ। আমাদের এখানে প্রারম্ভিক মজুদ আছে বিয়াল্লিশ হাজার, এটা বসাবো সেকেন্ড কলামে, যেহেতু কোনো কাজ নাই, এই যে সেকেন্ড কলামে বসাই দিচ্ছি।
বিয়াল্লিশ হাজার টাকা। এরপরে বসাবো নিট ক্রয়। তো নিট ক্রয়ের জন্য ক্রয় থেকে ক্রয় ফেরত, ক্রয় বাট্টা যদি থাকতো বাদ দিতাম, কিছুই নাই, তাই সরাসরি এই চার লক্ষ সাতানব্বই হাজার একশো টাকা আমার বসে যাবে, চার লক্ষ সাতানব্বই হাজার একশো টাকা। এরপরে আমরা বাদ দিব কি সমাপনী মজুত। সমাপনী মজুত এই যে আমাদের এখানে ছিল সমন্বয় একে পঞ্চান্ন আর বাষট্টি দেওয়া আছে, আর সমাপনী মজুত সবসময় কম মূল্যের কাজ করতে হয়, এই পঞ্চান্ন হাজার টাকা বাদ দিব। পাঁচ লক্ষ উনচল্লিশ থেকে যদি পঞ্চান্ন হাজার বাদ দিই আমার হয় চার লক্ষ চুরাশি হাজার। এইটা এখন বিক্রয় থেকে বাদ দিব, তাহলে যেটা বের হবে সেটাই আমার হচ্ছে মোট মুনাফা। কিন্তু আমার তো বিশদ আয় বিবরণী করতে হবে, তার মানে নিট মুনাফা পর্যন্ত যাইতে হবে, তার মানে পরিচালন ব্যয় বাদ দিতে হবে, অপরিচালন আয় যোগ করতে হবে, অপরিচালন ব্যয় বাদ দিতে হবে। এখন পরিচালন ব্যয়গুলো আমরা যদি একটু খুঁজি, দেখো প্রথমেই আসবে এই যে সাপ্লাইস। সাপ্লাইস ছিল ছয় হাজার দুইশো, আর বলতেছে যে এখনো আঠারোশো টাকার সাপ্লাইজ আছে, তার মানে এই ছয় হাজার দুইশো থেকে আঠারোশো বাদ দিলে বাকি যেটা সেটাই সাপ্লাইজ খরচ। খেয়াল করে যদি দেখো, এই যে দেখো সাপ্লাইজ খরচ চার হাজার চারশো টাকা, ঠিক আছে। এরপরে আসি যে সরঞ্জাম, সরঞ্জামের অবচয় আমরা বের করছিলাম ষোলো হাজার তিনশো টাকা, সেটা আমরা বসাই দিব, এই যে ষোলো হাজার তিনশো টাকা বসাই দিব। আচ্ছা, এরপরে আসি যে প্রদেয় নোটের সুদ, এটা অপরিচালন ব্যয় আসবে, এখন দেখাবো না, অপরিচালন ব্যয় দেখাবো। প্রদেয় হিসাব, আরিবা, মূলধন উত্তোলন না, বিক্রয় আয় আসবে না, বিক্রয় ফেরত ও ভাতা, এটা বিক্রয় ফেরত ভাতা হিসেবে কাউন্ট করবো না, যেটা শুরুতে থাকবে সেটা হিসেবে কাউন্ট করবো। ক্রয় আসবে না। এই যে বেতন খরচ দশ মাসের আসে চল্লিশ হাজার, তো বেতন যোগ বকেয়া চল্লিশ divided by ten into two, এই যে দেখো বেতন খরচ চল্লিশ যোগ বকেয়া আটশো, আট হাজার, তো আটচল্লিশ হাজার টাকা আমার টোটাল বেতন খরচ। এরপরে আমরা যদি আসি আরো, আমার এই যে মেরামত খরচ আর ভাড়া খরচ বসাই দিব চৌত্রিশ আর বিয়াল্লিশ, এই যে বসাই দিলাম হচ্ছে চৌত্রিশ আর বিয়াল্লিশ, সবগুলা খরচ যোগ করে আমার দেখতেছি এক লক্ষ চুয়াল্লিশ হাজার সাতশো। তো এই মোট মুনাফা এক লক্ষ পঁচানব্বই হাজার চারশো থেকে এক লক্ষ চুয়াল্লিশ হাজার সাতশো বাদ দিলে আমরা পাচ্ছি পঞ্চাশ হাজার সাতশো, যেটা আমার পরিচালন মুনাফা। এখানে অপরিচালন আয় যোগ আর অপরিচালন ব্যয় বাদ দিতে হবে। এখন আমাদের এখানে কোনো অপরিচালন আয় নাই, একটাই অপরিচালন ব্যয় আছে, সেটা হচ্ছে প্রদেয় নোটের সুদ দশ পার্সেন্ট ধরতে হবে, কারণ চার নম্বরে বলা আছে প্রদেয় নোটের সুদ সম্পূর্ণ বকেয়া আছে। যদি বলা নাও থাকতো এই পার্সেন্টেজ দেখে আমার বুঝে নিতে হইতো যে কাজ করতাম। আমার কথা কি বুঝতেছো? যদি এটা বলা নাও থাকতো, পার্সেন্টেজ থাকার কারণে আমার বুঝে নিতে হবে এখানে কাজ হবে। তো এটার উপর ধরবো, এই যে প্রদেয় নোট আছে কত আমাদের চল্লিশ হাজার টাকা, এটার উপর টেন পার্সেন্ট ধরলে হয় চার হাজার। এই সুদ খরচ চার হাজার বাদ দিয়ে পঞ্চাশ হাজার থেকে চার হাজার যদি বাদ দিই, এই ছেচল্লিশ হাজার সাতশো টাকা আমার নিচে। আচ্ছা, খ নাম্বার কি বুঝতে পারছো? কারো কোনো সমস্যা আছে খতে?
না ভাইয়া।
ওকে, ঠিক আছে। এখন গতে আসি যে বছর শেষে আমার কাছে সম্পত্তির পরিমাণ জানতে চাইছি, শুধু সম্পত্তি মানে স্থায়ী চলতি, এভাবে জাস্ট আমি সাজাই যাব। দেখো এখানে অ্যান্সারে দেখো, প্রথমে স্থায়ী সাজাইছে, পরে চলতি সাজাইছে। তুমি চলতিও আগে সাজাইতে পারো, পরে স্থায়ী সাজাইতে পারো, সমস্যা নাই। তো আমার স্থায়ী সম্পদ কোনগুলো, ওই যে সরঞ্জাম ছিল এক লক্ষ পঁচাশি, এখান থেকে পুঞ্জীভূত অবচয় এই বছরের হচ্ছে ষোলো হাজার তিনশো টাকা, যেটা আমরা কতে বের করছি। আর আগের বছর আগের বছরগুলোর ছিল বাইশ হাজার টাকা, দুইটা যোগ করে টোটাল পুঞ্জীভূত অবচয় হচ্ছে আমার আটত্রিশ হাজার তিনশো টাকা। এই এক লক্ষ ছেচল্লিশ হাজার সাতশো টাকা হচ্ছে আমার স্থায়ী সম্পদ। এখন চলতি সম্পদের যে দিকে যদি আসো, আমরা উপর থেকে যদি একে একে আসে, এই যে এটা আসবে আঠাশ হাজার সাতশো টাকা নগদ, প্রাপ্য হিসাব আসবে তিরিশ হাজার টাকা, সাপ্লাইস মজুদ রয়ে গেছে আঠারোশো টাকা, সেটা আসবে এই চার নাম্বার তিন নম্বর সমন্বয়ে যে সাপ্লাইস এত টাকা এখনো আছে, এটা আসবে। তিনটা গেল। এরপরে সরঞ্জাম না, প্রদেয় আর উত্তোলন বিক্রয় এগুলা কিছুই আসবে না, ভাড়া খরচ আসবে না। এই আসবে হচ্ছে আমার সমাপনী মজুদ পঞ্চান্ন হাজার। আমাদের চলতি সম্পদ শেষ, নগদ, প্রাপ্য হিসাব, অফিস সাপ্লাইস মজুদ, সমাপনী মজুদ, এই এক লক্ষ ছেচল্লিশের সাথে সবকিছু যোগ করে আমার আসতেছে এক লক্ষ পনেরো। এই দুইটা যোগ করে দিলে আমাদের আসতেছে দুই লক্ষ বাষট্টি হাজার দুইশো টাকা, যেটা আমাদের আর্থিক অবস্থার বিবরণী আংশিক, শুধু সম্পদ সাইড এখানে লিখে দিব আংশিক। আচ্ছা, চার পাঁচ নাম্বার ম্যাথ, সরি চার নাম্বার ম্যাথটা কি সবাই বুঝছ? কোনো সমস্যা আছে চারে?
না ভাইয়া।
সমস্যা থাকলে বইলো, কারণ এটাই কিন্তু এসডব্লিউ করতে হবে, যেটা করতেছি সেটাই তোমরা এসডব্লিউ করবা বাসায়। আচ্ছা, তাহলে চারে যদি সমস্যা না থাকে আমরা মুভ করব এখন হচ্ছে তোমাদের পাঁচে। আচ্ছা, তো পাঁচ নাম্বার বিষয়টা দেখো যে আহ, ছবিটা একটু অস্পষ্ট, তাও আমার কথা শুনে একটু বোঝার চেষ্টা করো। প্রথমে বলছে যে চালানে প্রেরিত পণ্যের লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করতে বলছে, আর খতে বলছে মোট মুনাফা নির্ণয় করতে, আর গতে বলছে আর্থিক অবস্থার বিবরণী তৈরি করতে, যেটাতে নিট লাভ দেওয়া আছে চৌষট্টি হাজার সাতশো টাকা। আচ্ছা, তো চালানে প্রেরিত পণ্য, এখন আমরা সমন্বয়গুলো একটু করি যে সমাপনী মজুত পণ্য পঁচিশ আর সাতাশ হাজার দেওয়া আছে, তার মানে পঁচিশ নিয়ে কাজ করব। আর ভোক্তাদের মাঝে বিনামূল্যে পণ্য বিতরণ করা হয়েছে দুই হাজার টাকা, মোট বিজ্ঞাপন খরচের একের তিন অংশ, এটা একের তিন অংশ অবলোপন করতে হবে। আচ্ছা, এটার কাজটা কি হবে একটু বলো। সমন্বয় নাম্বার দুই, কি কাজ করব, কোথায় কোথায় কাজ হবে? বলো, কথা বলেন। জানো তোমরা কি কাজ হবে?
হ্যালো?
জি ভাইয়া, এখানে
হ্যাঁ, ভোক্তাদের মধ্যে বিনামূল্যে পণ্য বিতরণ দুই হাজার টাকা, কি কাজ হবে? বিনামূল্যে পণ্য বিতরণ করলে কি কি হয় বলো?
বিজ্ঞাপনের সাথে প্লাস হয়।
ক্রয় থেকে মাইনাস, বিক্রয় থেকে বিক্রয় থেকে মাইনাস।
না, বিজ্ঞাপনের সাথে প্লাস, ক্রয় থেকে মাইনাস, এই দুই হাজার টাকা। আর একের তিন অংশ খরচ হিসেবে দেখাবো, অর্থাৎ বিজ্ঞাপন যেটা আছে এই- এইখানে একটু খেয়াল করো, এই এখানে বিজ্ঞাপন আছে কত আমাদের সাত হাজার টাকা, এই সাত হাজারের সাথে দুই হাজার টাকা যোগ করে নয় হাজার টাকা, বাট খরচ দেখাবো আমরা তিনের এক অংশ অবলোপন, মানে নয় হাজার divided by three two one, তিন হাজার টাকা আমাদের খরচ। আচ্ছা, এরপরে আহ, তিন নাম্বার দেখো, তার মানে বিজ্ঞাপনের সাথে একটা কাজ আছে বোঝা গেল যে, আর হচ্ছে ক্রয়ের সাথেও একটা কাজ হবে কারণ বিনামূল্যে পণ্য বিতরণ করছে। চালানে প্রেরিত পণ্য এক হাজার টাকায় বিক্রয় করা হয়েছে, চালানে প্রাপকের কমিশন ফাইভ পার্সেন্ট। আচ্ছা, আমরা চালানের প্রোডাক্ট পাঠাইছিলাম সাতশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, আর ও সেল করছে হচ্ছে এক হাজার টাকা। তার মানে আমার এখান থেকে আগে লাভটা বের করতে হবে, আমার লাভ কত সেটাই হচ্ছে আমাদের প্রথম প্রশ্নটা। ঠিক আছে, আচ্ছা এটা আসতেছি। আর চার নাম্বার বলছে বিক্রয় বা ফেরত শর্তে পাঁচ হাজার টাকা মূল্যের পণ্য বিক্রয় যা বিক্রয় হিসাবে গণ্য হয়নি এন্ড ক্রয় মূল্য ছিল চার হাজার টাকা, এটার কাজটা কি হবে একটু বলো। চার নম্বর। আচ্ছা দেখো, চার নম্বরের প্রথম অংশটুকুর জন্য আমাদের যে কাজটা হবে, এটাকে আমরা ধারে বিক্রয় ফেরত যেটা আসে, মানে আন্তঃফেরত যেটা আসে সেটার মতো করে ট্রিট করব। সেটা হচ্ছে কি, আমাদের ওই বিক্রয় থেকে বাদ দিব, প্রাপ্য হিসাব থেকে বাদ দিব, আর যেহেতু ক্রয় মূল্য দেয়া আছে তার মানে সমাপনী মজুদের সাথে অ্যাড করে দিব চার হাজার। আচ্ছা, এখন আমরা প্রথম প্রশ্নে আসি যে চালানে প্রেরিত পণ্যের লাভ বা ক্ষতির পরিমাণ আমার কাছে জানতে চাওয়া হয়েছে। আচ্ছা দেখো, চালানের পণ্য আমি পাঠাইছি সাতশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, এটা আমি সেল করে দিছি এক হাজার টাকা। তো আমি শুরুতে লিখবো চালানে প্রেরিত পণ্যের বিক্রয় মূল্য এক হাজার, এখান থেকে মাইনাস করব চালান প্রাপকের কমিশন, ওই যে ফাইভ পার্সেন্ট কমিশন দেওয়ার কথা, তো এটা মাইনাস করব। তো এক হাজার থেকে পঞ্চাশ টাকা মাইনাস করলে আমার থাকে নয়শো পঞ্চাশ টাকা, যেটা আমি পাবো, যেটা আমি ইন টোটাল ওর কাছে পাবো, এই নয়শো পঞ্চাশ টাকা। আর তার মধ্যে আমার আবার খরচ আছে সাতশো পঞ্চাশ টাকা। এই নয়শো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ বাদ দিলে বাকি যে দুইশো টাকা, এটাই হচ্ছে আমার চালানে প্রেরিত পণ্যের লাভ বা ক্ষতি। যদি কম টাকা হইতো তাহলে ক্ষতি হইতো। এটা কি বোঝা গেছে তো?
ক নাম্বার কি বুঝতে পারছো তোমরা?
জি ভাইয়া।
আচ্ছা, খতে আসো যে সমাপ্ত বছরের মোট মুনাফা, মানে ইজি করে দিছে, আমি নিট বিক্রয় থেকে জাস্ট বিক্রিত পণ্যের ব্যয়টা বাদ দিব, তাইলে আমার মোট মুনাফাটা বের হয়ে যাবে। এখন আমরা নিট বিক্রয় যদি খুঁজি, দেখো এই যে এখানে আছে বিক্রয় দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এইটা নিব। আর এই বিক্রয় ফেরতের টাকা ডেবিটে থাকে, এই দুই হাজার পাঁচশো টাকা পণ্য ফেরত, এটা নিব, এই দুইটা বাদ দিব। বাদ দিলেই আর হচ্ছে এই যে বিক্রয় অথবা ফেরত শর্তে বিক্রয় আছে না পাঁচ হাজার টাকা, সেটা বাদ দিব। অর্থাৎ দুই লক্ষ পঁয়ষট্টি মাইনাস আড়াই হাজার মাইনাস পাঁচ হাজার, যা থাকবে সেটাই আমার নিট বিক্রয়। এই যে দেখো দুই লক্ষ পঁয়ষট্টি মাইনাস আড়াই হাজার মাইনাস পাঁচ হাজার, এই দুই লক্ষ সাতান্ন হাজার পাঁচশো টাকাই হচ্ছে আমার নিট কি বিক্রয়। এরপরে এখান থেকে আমরা বাদ দিব বিক্রিত পণ্যের ব্যয়। তো বিক্রিত পণ্যের ব্যয়ের জন্য প্র- প্রথমে প্রারম্ভিক মজুদ খুঁজবো, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা নিলাম। এর সাথে যোগ করব নিট ক্রয়। তো নিট ক্রয়ের জন্য এই এক লক্ষ পঞ্চাশ মাইনাস করব কি পাঁচ হাজার পাঁচশো টাকা। দেখো এই এক লক্ষ পঞ্চাশ মাইনাস পাঁচ হাজার পাঁচশো টাকা, এক লক্ষ চুয়াল্লিশ। আর সমন্বয় ছিল আমাদের দুই নাম্বার, যে বিনামূল্যে পণ্য বিতরণ করা হয়েছে দুই হাজার টাকা, এটাও আমার বিক্রয়কে কমায় দিবে। তো নিট বিক্রয় হয় এক লক্ষ বিয়াল্লিশ, ঠিক আছে। আর লাস্টে এই প্রারম্ভিক মজুদ আর সরি নিট ক্রয় হয় এক লক্ষ বিয়াল্লিশ, প্রারম্ভিক মজুদ আর নিট ক্রয় যোগ করে লাস্টে বাদ দিব কি সমাপনী মজুদ। তো সমাপনী মজুদ আছে আমাদের পঁচিশ হাজার, এটা দিতে পারতো, কিন্তু এই যে এখানে একটা ক্রয় মূল্য আছে, ক্রয় মূল্য থাকার কারণে আমার সমাপনী মজুদ আর পঁচিশ না হয়ে পঁচিশ প্লাস চার ইন টোটাল উনত্রিশ হবে। এই উনত্রিশ হাজারটাই আমরা এখন এখান থেকে বাদ দিলে, আহ, এক লক্ষ আশি থেকে বাদ দিলে এক লক্ষ একান্ন হাজার টাকাটাই হচ্ছে আমাদের বিক্রিত পণ্যের ব্যয়। এই দুই লক্ষ সাতান্ন থেকে এক লক্ষ একান্ন হাজার বাদ দিলে এক লক্ষ ছয় হাজার টাকাই হচ্ছে আমাদের মোট মুনাফা। আচ্ছা, খ নাম্বারটা কি বুঝে গেছে?
ভাইয়া, এখানে সমাপনী মজুদের সাথে যে চার হাজার টাকা প্লাস করছে, এখানে খরিদ্দারের নিকট মজুদ না লিখে যদি ক্রয় মূল্য লেখা হয় তাহলে?
হ্যাঁ। হ্যাঁ, লিখতে পারো, সমস্যা নাই, ক্রয় মূল্য লেখো, প্যারা নাই। ঠিক আছে। আচ্ছা, এরপরে আসো হচ্ছে আমাদের গ নাম্বার ম্যাথে, যে আর্থিক অবস্থার বিবরণী তৈরি করতে বলছে নিট লাভ চৌষট্টি হাজার সাতশো টাকা ধরে। তো আর্থিক অবস্থার বিবরণী মানে আমাদের পুরাটা লাগবে, পুরাটা লাগার কারণে আমাদের সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব সবই বসাইতে হবে। আচ্ছা, এখন দেখো তো সম্পদগুলো যদি আমরা একটু দেখি এখানে, এখানে যদি আমরা তাকাই যে সম্পদ কি কি আছে, উম, হ্যাঁ, তো স্থায়ী সম্পদ আর চলতি সম্পদগুলো আমরা একটু আইডেন্টিফাই করি। এগুলা না, এটাও না। আহ, বেতন, আচ্ছা এই যে বেতন দশ মাসের দেওয়া আছে তিরিশ হাজার টাকা, বাকি দুই মাসের বকেয়া, এটা চলতি দায়ে যাবে। তো তিরিশ হাজারকে দশ দিয়ে ভাগ করে দুই দিয়ে গুণ করব, তাইলে হয় ছয় হাজার টাকা, এটা হচ্ছে চলতি দায়। পণ্য ফেরত আসবে না, মূলধন তো মূলধনে যাবে, বিজ্ঞাপন আসবে না। হ্যাঁ, বিজ্ঞাপনের যে অংশটা অবলোপন, অর্থাৎ সাত হাজারের সাথে দুই হাজার যোগ করে তিন হাজার টাকা যে খরচ দেখানোর কথা, বাকি যে ছয় হাজার টাকা সেটা বিলম্বিত বিজ্ঞাপন নামে ভুয়া সম্পদ হিসেবে দেখাবো। নগদ তহবিল চলতি সম্পদে আসবে, চালানে প্রেরিত পণ্য যেটা আহ, আমি যেটা পাবো, অর্থাৎ এই নয়শো পঞ্চাশ টাকা, এটাকে চলতি সম্পদ হিসেবে দেখাইতে হবে, নট লাভ। এই নয়শো পঞ্চাশ চালানে প্রেরিত পণ্য থেকে প্রাপ্য হচ্ছে আমার নয়শো পঞ্চাশ, এটা চলতি সম্পদ হিসেবে দেখাইতে হবে। তারপরে যে আসবাবপত্র, এটা স্থায়ী সম্পদ, কোনো অবচয় যেহেতু নাই, তো সরাসরি এটা স্থায়ী সম্পদে বসাবো। আর ঋণপত্রের সুদ আমার নয় মাসের ধরতে হবে পঞ্চাশ হাজারের উপরে, আহ তাহলে যেটা থাকে সেটা হচ্ছে আমার কি চলতি দায়। আর ঋণপত্র নিজে দীর্ঘমেয়াদী দায় যাবে। প্রাপ্য হিসাব আছে বারো হাজার পাঁচশো টাকা, এখান থেকে পাঁচ হাজার টাকা বাদ দিব, তাহলে নিট প্রাপ্য হিসাব যে সাত হাজার পাঁচশো, সেটা চলতি সম্পদে দেখাবো। আচ্ছা একটু খেয়াল করে দেখো, দেখো স্থায়ী সম্পদে আসবাবপত্র আসবে, নগদ আহ, চলতি সম্পদে নগদ তহবিল আসবে, ওই যে চালানে প্রেরিত পণ্য বাবদ প্রাপ্য যে নয়শো পঞ্চাশ টাকা সেইটা আসবে। প্রাপ্য হিসাব থেকে এই বিক্রয় অথবা ফেরত ভিত্তিতে বিক্রয় বাদ দিয়ে বাকি টাকাটা আসবে। আর সমাপনী মজুত পণ্য আসবে উনত্রিশ হাজার টাকা। তো স্থায়ী সম্পদ আর চলতি সম্পদ হয়ে গেল আমার। আর এই যে অলিক সম্পদ বা ভুয়া সম্পদ ছিল বি- বিলম্বিত বিজ্ঞাপন ছয় হাজার টাকা, আমার টোটাল সম্পদ হচ্ছে এক লক্ষ আটানব্বই হাজার চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে হচ্ছে মালিকানা সত্ত্ব আর দায় নির্ণয় করব। তো মালিকানা সত্ত্ব তো ইজি, মূলধন ছিল, মূলধনের সাথে আমি নিট লাভ যেটা আমার প্রশ্নে বলা ছিল এই চৌষট্টি হাজার সাতশো টাকা সেটা যোগ করে দিব। চৌষট্টি হাজার সাতশো যোগ করে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা আমার হচ্ছে টোটাল মালিকানা সত্ত্ব, এখানে কোনো উত্তোলন টুত্তোলন কিছু নাই। আর এখন দায় নির্ণয় করব। দীর্ঘমেয়াদী দায় আছে ঋণপত্র নিজেই পঞ্চাশ হাজার টাকা, আর চলতি দায়ের মধ্যে হচ্ছে বেত- বকেয়া বেতন ছয় হাজার টাকা, ঋণপত্রের বকেয়া সুদ যেটা নয় মাসের, কীভাবে করবা? এই পঞ্চাশ হাজারের উপরে ছয় পার্সেন্ট করবা, তিন হাজার টাকা আসে এটাকে। আচ্ছা, এটাকে কি আর নয় দিয়ে ভাগ করতে হবে? একটু বলো তো সবাই। হ্যাঁ, এই যে ঋণপত্রের যে বকেয়া সুদ বের করব আমরা, ছয় পার্সেন্ট ধরবো পঞ্চাশ হাজারের উপরে, এটা কি আর কোনো কিছু করতে হবে না, ডিরেক্ট ছয় পার্সেন্ট ধরলেই হবে?
কোনটাকে ভাইয়া? হুম।
ছয় পার্সেন্ট ধরে ওই যে আহ, তিন মাস।
না, ওটা করতে হবে না, কারণ এই ম্যাথটা কত সালের একটু খেয়াল করো, আমি ভুলটা করতেছিলাম এতক্ষণ।
তেইশ।
আর এইটা এটা কবে?
বাইশ।
তার মানে পুরো বছরই ছিল। যদি তুমি বাইশ সালের ম্যাথ করতা তাহলে নয় মাসের ধরতে, কিন্তু তুমি তেইশ সালের করতেছো আর জিনিসটা বাইশ সালে নেওয়া হয়েছে, তার মানে তেইশ সালে পুরাটা ইউজ করছ। সেই হিসাবে পুরা বছরের অব- ইয়া তোমার সুদ ধরতে হবে যে তিন হাজার। আর হচ্ছে প্রদেয় হিসাব যেটা দেয়া আছে প্রশ্নে নয় হাজার, নয় হাজার সাতশো পঞ্চাশ টাকা, এই যে এখানে মার্ক করে দেখা যাচ্ছে না, এই যে নয় হাজার সাতশো পঞ্চাশ টাকা, সবকিছু যোগ করে দিবা, সব দায় আর মালিকানা সত্ত্ব যোগ করলে এক লক্ষ আটানব্বই হাজার চারশো, দুই সাইড মিলে গেল, আমাদের অঙ্ক শেষ।